P C B store opening উপলক্ষে বাঘের বাচ্চা পিসি থাকবে, অ্যাকচুয়াল বাঘের বাচ্চা পিসি। পিসিবি স্টোরে যেই পিসি পাওয়া যাবে সিক্সটি টু কেতে, সেটা আদার শপে পাওয়া যাবে অ্যাটলিস্ট সেভেন্টি টু কের আশেপাশে। তো চলেন দেখি কি কি কম্পোনেন্ট। আপনাদের সাথে আছে আমি অনন্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ এবং আজকের ভিডিওটা স্পন্সর্ড বাই পিসিবি স্টোর। এই প্রাইস রেঞ্জের পিসি মানেই হইতেছে আপনার ফিফটি সিক্স হান্ড্রেড এএমডি। যেমন আমরা ব্যবহার করতেছি কোনো দেশীয় কুটির শিল্পের ছোঁয়া ছাড়াই ফিফটি সিক্স হান্ড্রেড ট্রে, এবং ট্রের সাথে আপনি একটা ফ্যান পাবেন, যেই ফ্যানটাও এএমডির না, যদিও এএমডির লোগো দেওয়া আছে। এইটাই বাংলাদেশে বিক্রি হয় সুন্দর প্যাকেজিং বক্সের মাধ্যমে। এবং এই প্রসেসরটার বর্তমান বাজারে বিভিন্ন সব আদার শপে পাবেন আপনি এগারো হাজার, সাড়ে এগারো হাজার টাকায়। উইথ বিল্ডে হয়তো আপনি এগারো হাজার পাবেন, খুচরা কিনতে গেলে সাড়ে এগারো হাজার টাকায়। পিসিবি স্টোরে আপনি এটা পাবেন দশ হাজার টাকায়। ফিফটি সিক্স হান্ড্রেড এই প্রাইস রেঞ্জে আনবিটেবল একটা প্রসেসর। এইটার দাম যদিও গত মাসে সাড়ে নয় হাজার টাকা আমরা দিতে পারতেছিলাম, বাট এর মধ্যে বেশ কিছু কাহিনী হয়ে গেছে, পিসিবি স্টোর ওপেনিং এটা সেটা মিলে টিলে প্রসেসরের দাম এমন জায়গায় নেওয়া হয়েছে যে কোনোভাবেই আর সাড়ে নয় হাজার টাকায় দেওয়া যাচ্ছে না, এক হাজার টাকা লস করে দশ হাজার টাকায় দেওয়া যাচ্ছে। এবং এইটার সাথে আমরা পেয়ার আপ করতেছি যে মাদারবোর্ডটা, সেটা হচ্ছে none other than Gigabyte B four fifty M K. এখন ফোর ফিফটি মাদারবোর্ডের জায়গায় আপনি ফাইভ ফিফটি বোর্ড নিতে পারেন, যেটা জেন ফোর পিসিআই এবং এনভিএমই দুইটাই সাপোর্ট করে। যদি আপনার বাজেট হাজার তিনেক টাকা বেশি থাকে তাহলে ওইটা আপনি অ্যাড করে নিতে পারেন, আর নাইলে ফোর ফিফটি আপনার এইটা কাজ চলে যাবে। দুই এক জায়গায় সামান্য পেনাল্টি খাওয়া লাগতে পারে, সো ওইটা মাথায় রেখে আপনাকে আগাইতে হবে। আর এই প্রাইস রেঞ্জে ফোর ফিফটির উপরে আর কিছু দেওয়ার উপায় নাই। সো রিকমেন্ডেশন is, যদি তিন হাজার টাকা বাড়তি বাজেট থাকে তাইলে আপনি ফাইভ ফিফটি নেন, আর যদি বাজেট বাড়ানোর কোনো ওয়েই না থাকে তাহলে ফোর ফিফটির টু পেনাল্টি অ্যাকসেপ্ট করে নেন, যদিও পেনাল্টিটা খুবই মার্জিনাল হবে। সিস্টেম ড্রাইভ হিসেবে আমরা ইউজ করতেছি একটা নন ডির্যাম, এই প্রাইস রেঞ্জে ডির্যাম সহ এসএসডি দেওয়ার কোনো ওয়ে নাই। ওসিপিসি এমএফএল থ্রি হান্ড্রেড পাঁচশো বারো জিবি। এসএসডিটার দাম বাজারে সাড়ে চার হাজার টাকার আশেপাশে, তবে টোটাল প্রাইসে গিয়ে কত দাঁড়ায় এটা সময় বলে দিবে। মেমোরি হিসেবে আমরা ইউজ করতেছি দুইটা eight G B thirty two hundred megahertz Kimtigo Wolverine. এগুলোর দাম হচ্ছে বাজারে দুই হাজার টাকার মতো। এখন আপনার হাতে যদি বাজেট থাকে তাহলে আপনি কিংস্টন নিতে পারেন, কর্সায়ার নিতে পারেন, নন আট জিবি আট জিবি দুইটাই নিতে পারেন, কিন্তু তাতে বাজেট বেড়ে যাবে। আমরা চাইতেছি আপনাদেরকে একটা সুপার এক্সক্লুসিভ ডিল দেওয়ার জন্য, that's why এইটা নেয়া। এবং এগুলোর স্টকও যে বাজারে খুব বেশি আছে তা না, এগুলা পুরান শিপমেন্ট, তাই দাম এখনো কম। নতুন শিপমেন্ট আসলে পরে বাজারে দেখবেন সব জায়গায় দাম বেড়ে গেছে। এনিওয়ে, দুইটা মেমোরি ইউজ করার জন্য রিকমেন্ডেশন থাকবে এই কারণে, কারণ ডুয়াল চ্যানেল মেমোরি না হইলে পরে আপনার এম ফোর প্ল্যাটফর্মের যে এএমডি সিপিইউগুলো আছে এখানে performance up to thirty percent পর্যন্ত অ্যাপ এবং গেম ভেদে কমে যায়। That's why দুইটা এইট জিবি মাস্ট এবং এইটা আমাদেরকে দিতেই হচ্ছে। এরপরে হচ্ছে the star of the show, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে পপুলার জাতীয় কেস বলতে পারেন ভ্যালুটপ নুবিয়া। তো আমরা এখানে ইউজ করতেছি গ্লাস এডিশনটা, যেটার মধ্যে পাঁচটা ফ্যান আছে। এটার আরো কয়েকটা এডিশন আছে, মেশ এডিশন, তারপরে আপনার ফ্যান আরো বাড়ায় কমায়, প্রাইস নানান রকম হয়। আমরা যেটা ইউজ করতেছি এইটা পাঁচ ফ্যানের কেস, দাম অ্যারাউন্ড সাড়ে তিনের একটু বেশি, সাঁইত্রিশশো টাকার মতো। তো সব সাঁইত্রিশের মতো। আর মনে হয় আর একটা আছে সাতটা ফ্যান দিয়ে, সেইটার দাম মনে হয় চার হাজার টাকার মতো। মেশগুলার দামও এরকম কম বেশি ওঠানামা করে। আর যারা একটু এয়ারফ্লো সেন্ট্রিক কেস চান তারা মেশগুলো নেবেন, আর যাদের লুকটা বেশি প্রায়োরিটি পাবে তারা গ্লাস ইউজ করবেন। এই বিল্ডে আমরা গ্লাস কেসটা ইউজ করতেছি। নুবিয়ার নতুন যে লেটেস্ট শিপমেন্টটা আসছে এটার মধ্যে আমরা যে কেসটা ইউজ করছি এটার মধ্যে আপনার ইনফিনিটি ফ্যান আছে, এটার দাম চার হাজার টাকার আশেপাশে। নন ইনফিনিটি ফ্যান যেগুলা আছে সেগুলার দাম হচ্ছে অ্যারাউন্ড সাঁইত্রিশশো ত্রিশশো। এগুলার আবার মেশ এবং গ্লাস দুইটা ডিফারেন্ট এডিশন আছে, আপনাদের পছন্দ মতো বাজেট অনুযায়ী আপনারা নিতে পারেন। আমাদের ওয়েবসাইট এখনো আপডেটেড না, বাট অন্যান্য ওয়েবসাইটে আপনারা এই কেসের ডিটেলসগুলো পেয়ে যাবেন। পিএসইউ নিয়ে কিছু বলার নাই, এই প্রাইস রেঞ্জে আপনাদের বাজেট এবং ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একমাত্র অপশন হচ্ছে first player D K premium five hundred watt, এটার দাম হচ্ছে চার হাজার দুইশো টাকা। এবং বাকি থাকে হচ্ছে আমাদের মেইন কম্পোনেন্ট জিপিইউ। জিপিইউ হিসেবে আমরা যেটা ইউজ করছি এটা নিয়ে বহুত কাহিনী হয়েছে, বহুত কাহিনী হওয়ার পরে ম্যানেজ করা গেছে very few units of Maxsun thirty T twelve G B Terminator. এইটার দাম বাজারে লিস্টিং করা আছে আদার শপে ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, কিন্তু এইটা আপনাদেরকে আমরা দেব হচ্ছে অ্যারাউন্ড বত্রিশ হাজার টাকার আশেপাশে।
সো টোটাল বিল্ডের কস্ট আদার্স শপে গিয়ে দাঁড়াবে বাহাত্তর হাজার টাকা। আর পিসিবি স্টোরে ওপেনিং উপলক্ষে আপনারা আমাদের প্রফিট মার্জিন থেকে, আপনার কস্টিং প্রাইস থেকে লস দিয়ে জাস্ট ফর the promotion, কোনো গিভওয়ে নাই। গিভওয়েতে আমরা পঞ্চাশ হাজার বা এক লাখ টাকার প্রোডাক্ট দিতে পারতাম, সেটা না করে এই টাকাটা যারা অ্যাকচুয়াল কনজিউমার এবং যাদের এই মুহূর্তে পিসি কেনাটা জরুরি, স্পেশালি যারা ইয়াং জেনারেশন আছেন, যাদের পিসিতে হাতে খড়ি এখনো হয় নাই, একটা বিগিনার লেভেলের editing, gaming, both even M L কম বেশি সবকিছু মিলে একটা ব্যালেন্স পিসি কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই পিসিটা অফার করার জন্য, তাদেরকে একটা মানসম্মত পিসি হাতে তুলে দেওয়ার জন্য আমরা লস করে বাষট্টি হাজারে দিচ্ছি। একটা স্টার্ট আপ হিসেবে ডিসেন্ট পিসি দেওয়ার জন্য আমরা গিভওয়ের বাজেটটা ভেঙে ভেঙে বিল্ডগুলোর মধ্যে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি, যাতে আপনি এমন একটা প্রাইসে পিসিটা নিতে পারবেন। এই প্রাইসে এর থেকে বেশি ভ্যালু ফর মানি দেয়া কোনোভাবেই পসিবল না। পিসিবি স্টোর মাঝে মধ্যেই চেষ্টা করবে এ ধরনের কিছু ডিল নিয়ে আসার জন্য। যারা ড্রিম বিল্ড করেন তাদের হয়তো এত ডিসকাউন্ট দরকার নাই, তাদের কাছে এনাফ মানি আছে, they can spend at their will. But এই রেঞ্জে আমার মনে হয় সাপোর্টটা যত বেশি মানুষকে দেয়া যায় ততটা বেটার। একজন দুইজনকে ফ্রি প্রোডাক্ট দেওয়ার থেকে এটা আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ এই মুহূর্তে মনে হচ্ছে, এবং ডেফিনেটলি পিসিবি স্টোর সামনে এই ধরনের ডিল আরো নিয়ে আসবে। তো এই হচ্ছে আমাদের টোটাল বিল্ড। চলেন এইবার আমরা কিছু thunder strike, I mean B-roll দেখে নিই।
এই বিলটা কালকে থেকে, I mean কালকে সকাল এগারোটা থেকে, কালকে না আজকে সকাল এগারোটা থেকেই, এখন বাজে হচ্ছে তিনটা, ভিডিও আসতে আসতে হয়তো আরো ঘন্টাখানেক লাগতে পারে। তারপর থেকে আপনার সকাল এগারোটা থেকে আপনি পারচেস করতে পারবেন পিসিবি স্টোরে। এবং আরো পিসিবি স্টোরে অনেকগুলা ওপেনিং ডিল থাকতেছে, আপনার ল্যাপটপ থাকতেছে থার্টি এইট কে নতুন ল্যাপটপ আপনার থার্টি টু ফাইভ হান্ড্রেড এরকম প্রাইসে, I five laptop পাচ্ছেন নতুন আপনারা around forty seven, monitor deals থাকতেছে এবং এর সবকিছুই একদমই এক্সক্লুসিভ, যেটা আর কোনো জায়গায় পাওয়ার কোনো পসিবিলিটি নাই। ইভেন আমাদের স্টক শেষ হয়ে যাওয়া পর্যন্ত এটা চলতে থাকবে, আইদার কালকেই সব শেষ হয়ে যাবে বা স্টক থাকলে পরশুদিন পর্যন্ত কন্টিনিউ করা যেতে পারে। আর এর বাইরেও আপনার ফিফটি সিক্স হান্ড্রেড জি দিয়ে আর একটা বিল্ড থাকতেছে, যেটা আপনার টোয়েন্টি ফাইভ কেতে পারচেস করতে পারবেন, যেটা market price around twenty nine K. ওইটার বিল্ড ভিডিওটা আগামীকালকে পাবলিশ হবে। একদিনে তো আর একাধিক বিল্ড ভিডিও দেওয়া যায় না, এমনি রাত হয়ে গেছে অনেক, এখনই সবাই কমেন্ট করবে এত রাত্রে কেন। তো যারা রাত জেগে অপেক্ষা করছিলেন তাদের সাথে দেখা হবে সকাল এগারোটায়। সো যে যার অবস্থান থেকে পালান আর গুগল ম্যাপে সার্চ করেন পিসিবি স্টোর, চলে আসেন, দেখা হবে। আমিও পালাই, আল্লাহ হাফেজ।